নদিয়ার কল্যাণী ব্লকের শিমুরালী শান্তিপল্লীর বাসিন্দা একাদশ শ্রেণীর পড়ুয়া চিত্রশিল্পী স্বাগতা দাস পাইওনিয়ার কোম্পানির অঙ্কন প্রতিযোগিতা 2024-এ রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করে নজির গড়ল। ইতিপূর্বে স্বাগতা আন্তর্জাতিক স্তরেও অঙ্কন প্রতিযোগিতায় বারংবার সফলতা অর্জন করেছে। ছোটবেলা থেকেই পড়ালেখার পাশাপাশি ছবি আঁকতে ভালোবাসত সে। মঙ্গলবার কলকাতা পাইওনিয়ার কোম্পানির হেড অফিসে স্বাগতার প্রথম স্থান অধিকারী শংসাপত্র, ডায়েরি এবং আর্থিক মূল্য তার পিতা সমীর দাসের হাতে প্রদান করেন কোম্পানির ডিরেক্টর তথা কর্ণধার হরিশ চোপড়া। এই সাফল্যে গর্বিত সকলেই। কি বলছে স্বাগতা এবং কোম্পানির ডাইরেক্টর, আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে।
ক্যাশ প্রাইজ দিয়েছে ফার্স্ট প্রাইজ হিসেবে।
আমি রিসেন্টলি পাইওনিয়ার কোম্পানি একটা কম্পিটিশানে, ড্রয়িং কম্পিটিশানে পার্টিসিপেট করেছিলাম। ওরা এরকম একটা ড্রয়িং কম্পিটিশান অর্গানাইজ করেছিল, আমি ওতে পার্টিসিপেট করেছিলাম এবং ওতে আমি ফার্স্ট হয়েছি পুরো রাজ্যের মধ্যে। তো এখান থেকে পাইওনিয়ার কোম্পানি আমাকে প্রাইজ হিসাবে 2000 টাকা ক্যাশ দিয়েছে, প্লাস একটা ডায়েরি, একটা সার্টিফিকেট প্রদান করেছে। আমি খুবই থ্যাঙ্কফুল পাইওনিয়ার কোম্পানির কাছে এরকম একটা অপরচুনিটি করে দেওয়ার জন্য। এরকম অনবরত যারা স্কুলের চিত্রশিল্পীরা, সব স্টুডেন্টরা যে ড্রয়িং করে তাদেরকে এরকম আরও উৎসাহ করার জন্য যে ওরা কম্পিটিশানটা অর্গানাইজ করছে, এর জন্য খুবই thankful R thank you so much.
তুমি কি আশা করেছিলে যে এরকম প্রথম হবে?
না, আশা করিনি। আমি জাস্ট এটা কম্পিটিশনের ব্যাপারে দেখেছি, আমার আঁকতে খুবই ভালো লাগে, আমি ওতে জাস্ট পার্টিসিপেট করেছি আর তারপর কিছুদিন আগে রেজাল্টটা পেলাম। তো এটা আশা করিনি।
কিভাবে জানতে পারলে তুমি ফার্স্ট হয়েছো?
ওরা আমাকে ফোন করেই জানিয়েছিল, প্লাস ওরা ওদের ফেসবুক পেজেও এগুলো সব শেয়ার করেছিল, কারা ফাইনালিস্ট, কারা কেমন চলছে গতিতে, কেমন পেসে চলছে, ওগুলো সব ওরা জানিয়েছিল। আর ওরা আমাকে একদিন ফোন করেই বললো যে তুমি ফার্স্ট হয়েছো, তুমি হয় তুমি না হলে তোমার বাবা মা যে কেউ তোমার একটু আইডেন্টিটি প্রুফ নিয়ে এটা ওদের অফিসে গিয়ে তোমার প্রাইজটা নিয়ে আসতে। তো আজকে আমার বাবা গিয়ে এনেছে প্রাইজটা।
খুশি তুমি?
হ্যাঁ, খুব।
তোমার নাম?
আমার নাম স্বাগতা দাস।
কোন ক্লাসে পড়ো?
আমি 11-এ পড়ি।
আমরা খুব খুশি। আমরা এই যে প্রতিযোগিতা, আমরা ছোট্ট একটা প্রয়াস, এটা কিচ্ছুই নয়, একটা সামান্য পুরস্কার দিয়ে তাদের উৎসাহিত করা, তাদের আনন্দে ভরে রাখা, যাতে ওরা আগামী দিনে আরও সুন্দর, আরও কিছু ভালো করতে পারে। বাংলা পারে না এমন হতে পারে না। বাঙালি আজকে সত্যি কথা বলতে গেলে আমরা সত্যি গর্বিত যে আমাদের ছেলেমেয়েরা এত মেধাবী মেধাবিনী সব বেরোচ্ছে, কিন্তু যে কোনো কারণেই হোক হয়তো আমরা অতটা এদের এখানে সুযোগ দিতে পারছি না, কিন্তু এখানেই দিতে পারি বা যেখানেই এরা যাক, এরা যেন ফুলের সেই সুগন্ধির মতো, যেখানেই নিয়ে যান সেখানেই যেন হ্যাঁ এরা কোনো কিছু খুব ভালো করে আমাদের দেশের, আমাদের রাজ্যের নাম খুব এগিয়ে নিয়ে যায়, এটাই আমরা সবসময় কামনা করি। আর বিশেষ করে আমি বলি, আজকে এই যে পুরস্কারটা, প্রথম পুরস্কার দেওয়া হলো, স্বাগতা দাসের পিতা এসেছেন এখানে, ওনার বাবা এসেছেন, আমার খুব ভালো লাগছে। উনি কিছুক্ষণ কথা বলে আমি যা বুঝলাম যে একটা যেরম গাছ হবে তার সেরম ফল। উনি সুসংস্কৃত, সফট স্পোকেন, সোবার, ইন্টেলিজেন্ট। আমি যে বিশেষণই বিভূষিত করি না কেন, আমার খুব ভালো লাগলো যে ছাত্র বা ছাত্রী সন্তান সেরমভাবেই তৈরি করবে যেরকম তার গাইডেন্স হবে, তার পথনির্দেশ, পথপ্রদর্শক হিসেবে আমরা যারা অভিভাবক তারা যদি একটু সচেষ্ট হই, তাহলে আমাদের এই সামান্য প্রয়াসেও অনেক অনেক কিছু বড় হতে পারে। আমরা স্বাগতার বিষয় বিশেষ করে ও যে আমাদের একটা পেন্টিং ড্রয়িংটা পাঠিয়েছে, এটা সত্যি ও প্রথম হয়েছে, প্রথম পুরস্কার অধিকারিণী, নিজের গুণে নিজের কাজে হয়েছে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগামী দিন যেন ও নিজে যে কোনো ক্ষেত্রেই যাক, এটা তো নিশ্চয়ই ওর প্যাশন একটা আছে যে ও ড্রয়িং ওর ভালো লাগে, ভালো আঁকে, কিন্তু ওর যে কোনো সাবজেক্ট নিয়েই এখন পড়াশোনা করছে, আগামী দিনেও যে বিষয় নিয়ে পড়ুক না কেন ও সাফল্যমণ্ডিত হবে। ওর কনসেন্ট্রেশন, ওর ডেডিকেশন, ওর ডিভোশন এটা প্রমাণ করে যে ও সময় এলে ঠিক সুন্দরভাবে নিজেকে প্রমাণিত করতে পারবে, এগিয়ে যাবে, দেশ ও দশের ভালো করবে, আর বিশেষ করে আমাদের বাংলার নাম উজ্জ্বল করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। হ্যাঁ, I wish her all the best. তাকে খুব খুব স্নেহাশিস, খুব শুভকামনা, খুব আশীর্বাদ করি। ছোট্ট তো, ক্লাস 11-এ এখন পড়ে, তা আমার খুব ভালো লাগছে যে এই ধরনের প্রতিভাবান সব, হ্যাঁ, মেধাবিনী, হ্যাঁ, ছাত্রী, তারা খুব সুন্দর করে এগিয়ে যাচ্ছে। খুব খুব আমি আন্তরিক শুভেচ্ছা।